তো দেখুন এইখানে একটা আইডি থেকে এসএমএস এসেছে। তো এটা কিন্তু আমার উপরে এখানে ভেসে উঠছে। তো এটা যদি আমি এখানে সরিয়ে ফেলি তারপরেও কিন্তু উপর থেকে কিন্তু নোটিফিকেশন বারে সেটা থাকবে। তো এমন একটা সেটিংস করতে হবে যাতে আমার উপরেও আসবে না বা এখানে নোটিফিকেশন বারেও থাকবে না, সেটা একদম মেসেঞ্জার ওপেন না করলে কেউ কিন্তু সেই এসএমএসটা দেখতে পারবে না বা কোন আইডি থেকে এসএমএসটা আসছে সেটাও বুঝতে পারবে না। তো এই সেটিংসটা করার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে যে সেটিংস অপশন আছে এটাতে যাবেন। এখান থেকে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন, দেখুন এখানে নোটিফিকেশনস অ্যান্ড স্ট্যাটাস বার, এটা হয়তো আপনার ফোনে নোটিফিকেশন ম্যানেজার এরকমটা থাকতে পারে, তো আপনারা একটু কষ্ট করে খুঁজে নেবেন। তো এটা যদি ওপেন করি তাহলে এখানে কিছু অপশন আসবে। তো এটা দেখুন অ্যাপ নোটিফিকেশনস, এটাতে যাব। তারপর এখানে দেখুন প্রথমে মেসেঞ্জারটা আসছে। তো এখানে যদি প্রথমে না থাকে তাহলে এখান থেকে আপনারা মেসেঞ্জার লিখে সার্চ দেবেন, তাহলে দেখবেন সহজেই এটা এসে পড়েছে। তো এখানে দেখুন এটা অন করা আছে, এটা যদি এখান থেকে অফ করে দেই, এরপর যদি আমার মেসেঞ্জারে কোনো মেসেজ আসে তাহলে সেটা উপরেও ভেসে উঠবে না, এমনকি এই নোটিফিকেশনেও কিন্তু সেই এসএমএসটা শো করবে না। তো ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।